দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসা ইসলামের মাথা থেকে পাবেন বিভিন্ন বিষয়ে আল্লাহরে প্রশ্ন করতেন সেদিন মুসা ইসলাম আল্লাহরে বললেন আল্লাহ আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন যে জিকিরটার শব্দ আপনি আর আমি সারা কেউ জানবে না দিনে রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকব কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি আল্লাহ বললেন মুসা পড়ো লাহা মুসা আলাহিসাল্লাম কয় মাবুদ এটা তো জাতীয় জিকির সবাই জানে আমি তো চাইছি একসেলেন্ট ট্রেক্টর জিকির কারোর কাছে নাই শুধু আমি জানবোর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এই লা ইলাহা কাজে যদি এক পাল্লায় রেখে দাও তমাম বিশ্ব সাত আকাশ সাদ জমিন টারে তুলে যদি তুমি আর এক পাল্লায় রেখে দাও লা রজা হাত কাফাতুল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে ও মুসা তুমি যতই এক্সক্লুসিভ জিকির চাও লা ইলাহার চেয়ে দামি জিকির আমার কাছে নাই